এত সুন্দর একটা ব্ল্যাক কালারের ব্যাগ, এই ব্যাগটা মাত্র একশো টাকা, ভাবা যায়। আর এইখানের এত সুন্দর সুন্দর বাটিক থ্রি পিস গুলা সাড়ে তিনশো থেকে চারশো টাকা করে। আর এইখানের যে কসমেটিক্স ব্রুশগুলা মাত্র বিশ থেকে ত্রিশ টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। রাইসার হাতের এই প্যান্টগুলা অনলি একশো টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? নতুন বছরের নতুন একটি vidio. আর আজকের বছরের শুরুতেই আমরা একটা মেলায় যাই। তো মেলায় যাওয়ার আগেই আমাদের বাসার পাশেই এখানে দুধমালাই চা বিক্রি করে। আর এই চাটা হচ্ছে আমি বের হলেই খাই, কারণ আমার এই চাটা খেতে এত ভালো লাগে। আর এখানে আমি বকবক করতেছিলাম, বলতেছিলাম যে গাইস দুই হাজার চব্বিশ সালেও চা দিয়ে vidio শেষ করছি, আর পঁচিশ সালে আবার সেই চা দিয়েই vidio স্টার্ট করলাম। মানে আমি হচ্ছি এক কথায় টি লাভার গার্ল, যেখানেই আমি দেখি চায়ে মজা লাগে আমি সেখানেই চা খেতে বসে যাই। মানে চা আমার পিছু ছাড়লেও আমি চায়ের পিছু ছাড়বো না, এমন একটা অবস্থা। যাই হোক, অনেক বকবক করে ফেলছি। তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে একটা মেলায় যাব। এই মেলাটা আমাদের এলাকার ভিতরেই বসে। তো প্রতি বুধবারই হচ্ছে এই মেলাটা হয়। আর এই মেলায় অনেক সস্তায় সস্তায় জিনিস পাওয়া যায়, সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা মোহাম্মদপুরের আশেপাশে থাকেন তারা হচ্ছে এখানে এসে মেলাটা দেখতে পারেন বা অনেক কিছু কিনতেও পারেন। এই যে আমরা কিন্তু চলে আসছি। আর এই মেলাটা হচ্ছে মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউন ঈদগার মাঠে হয় প্রতি বুধবারে। আপনারা চাইলে ভিজিট করতে পারেন, কারণ এই মেলায় অনেক সস্তায় সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। এই যে দেখেন সাংসারিক যে জিনিসপত্র, এখানে কিন্তু তিরিশ টাকা থেকে শুরু, বিশ টাকা, ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। আর এইখানে যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন মাত্র একশো টাকা। আর এখানে যত কসমেটিক্স আছে ম্যাক্সিমামই হচ্ছে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো থেকে একশো, দেড়শো এরকমের আর কি। এই মেলা থেকে আমার বাসার সবাই অনেক কিছুই কিনে থাকে। আমি খুবই কম আসি, দুই থেকে তিনবার আসছি। যাই হোক, এখানের যে আপনারা ইউনিক ইউনিক মগগুলা দেখতেছেন, এই মগগুলা কিন্তু দাম বেশ কম আছে, সত্তর টাকা থেকে একশো টাকা। বা হচ্ছে এখানে ডিনার সেটও পাওয়া যায়, মানে যারা হচ্ছে নতুন নতুন সংসার দিচ্ছেন তাদের জন্য বেশি সুবিধা। আর আমার হাতের এই আংটিগুলা মাত্র তিরিশ টাকা, ভাবা যায়। আর এই যে আমার পায়ের যে জুতাগুলা, এগুলা হচ্ছে দেড়শো টাকা থেকে দুইশো টাকা এখানে যা আছে। এখানে আবার ভালো মানেরও জুতা পাওয়া যায়, যেমন আমার এই পায়ের জুতাটা হচ্ছে তিনশো টাকা, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, আপনারা একটু দরাদরি করে নিতে পারেন। আর এই থ্রি পিসগুলা হচ্ছে ছয় থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এইখানে সব কসমেটিক্স দশ টাকা। vidio শুরুতেই ক্যাপশনে যে বলছিলাম দশ টাকা থেকে শুরু, এখানে সবকিছুই হচ্ছে দশ টাকা। যাই হোক, ভিডিওটা আর লং করলাম না। এতক্ষণ থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে খুবই শীঘ্রই দেখা হয়ে যাবে। পেজটা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।